ওই তো গেছে খালি কান্দ।
তুই আমার কোনে বাড়াইলি,
ওষুধের দিকে পাঠাইছি।
ওষুধের দিকে পাড়াইছা না।
হ্যাঁ
আমি এই ডাক্তারখানায় যাই আর ওষুধ চাইছি না, পরে আমার আরো ডাক্তারের যাইতা ধরিয়া দুইটা মায়াবড়ি খিলে দিছে।
হ্যাঁ, তোর মা বের খেলা দিল লোক।
বলে তুই দেশে বারো বারো হইয়া জনসংখ্যা বাড়াবি, তোর অ বন্ধ করে দিবি।
তুই তো ওই যাই একবার আবার ও কি করে।
আমি কইছি বিশ্বাসই করে না, কয় কি কয় না আমারও কাতি মাসে হরস।
হ্যাঁ,
আর আর একটা কথা কই, তুই আমার নাম কি বলছিস
কে তোর নাম তো তুই বল, আমি তুই নাই, তোর দাদি দিছে।
কেন থুইছে দাদি যে থুইছে?
হ্যাঁ
আমি ওই যে মুরা জাদু সম্রাট কামাল বাড়ি ওই এখন নিছি না, পরে তাকে এই যে টিবল নষ্ট হয়েছে, পরে আমার নিয়ে গাইরে যাইতা পানি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পানি বেরিয়েছে
হ্যাঁ, খালি বুঝ বুঝা বালু আর আগুন আছে।
তোকে পাকার পোকার পোকার কি
ভাব বছরের খুব কাম করা হবে হলো।
কে কি
তুমি বাবা তাই তো কই কে রে মাইসের ধরে কানা উল্লায়, আমার বাপের দোষে শোনা উল্লায়।
কে
ওটা কি মিথ্যা?
পেন বেনছি
এটা তো প্রেম না, এটা না হে মা ছায়া বিনছা, এটা বিনছা তুই।
কি রে? এটা হারাহারি করে পেনছি তো, তালে তালে পেন ঢালাইছি।
তাহলে তাহলে হ্যাঁ না, তুমি তো আমার বা, তুমি তো আমার কোনো খোঁজ খবর রাখো না।
কে? হ্যাঁ, কেন করলো
রাখো কি করে রাখো?
রাহি তো তাহলে হবাই কাম করবার গেলাম, তুই ওষুধ নিয়ে যায় আর তুই তো ওষুধ খেয়ে আইসা,
অন্য অন্য আমার খোঁজ খবর রাখবার গেছি।
মানে খোঁজ খবর না।
আমার খোঁজ খবর এলো আমার সামনে দেখে বিয়া করার লাগবে।
বিয়া তো আমি করালাম না, বিয়ার বয়স হয়েছে তোর, তোর
কার বয়স না হিসাব করলে তো তোর বড় হই।
কিবা করে
আমি দাদির কাছে শুনি না, দাদির খোঁজ করছিলাম যে ওই দাদি আব্বা তোমার পেটে কোনো কয় মাস হয়েছে?
কেমন কি
কয় যে তোর বাপের তো হয়েছে আট মাসে, আর আমি কয় মাস হয়েছি তুই কয়
দশ মাস।
দশ মাস না?
হ্যাঁ,
তাহলে তো তোর হিসাবে তুই ওই ঠিকানা দুই মাসের ছোট। হ্যাঁ
কোন কার হিসাব কোনে না দিতেছ
হ্যাঁ, আমার ব্যাগ কথা ভাল লাগে, আমার বিয়ার কথা কইলি গেলে তোমার পেট বিষ করে। বিয়া করাবো না তাইলে?
না, বিয়া করাম না, কাজ কাম হয়ে গেল।
বিয়া হলে তুমি করাবার পারবা।
হ্যাঁ,
আমি কি তোমার বিয়ে আমাদের না করছিলাম?
তুই বলছিলি
ও তাই তো কই কে রে, কার বিয়ে আমাদের না করলাম? আব্বা
কে?
তোর দুইটা পা দিলে রে আব্বা, তুই আমার বিয়ে করা।
হ্যাঁ, বিয়া করাবো তো তো কইলাম, কাজ কামি কই তারপরে বিয়া করাবো।
হ্যাঁ তুমি বিয়াটা ফেরে করে দাও, দেখো কাম কাজ আমি করি
তুই কাম কাজ পরে করবি না তো আমি করস না কেন? হাসিলুকা তো আমার চিনবি না।
না পাগল। তুমি বিয়াটা করে দাও, আমি কাম কাজ করে খাবো। যাও পাত্রী বিয়া হোক
আমি পাত্রে আনা হাম না, আনা হাম না, কাম করে আগে দেখা লাগবো।
ঠিক আছে? দেখো কোসা আমি যে পোলাহান মানুষ বিয়া করবো তাই তো আমার জন্য কাম কাজ করে খাওয়াবি তুই।
হ্যাঁ আমি এক বাবা আমার ভাই করলাই রয়েছে, আবার তোমার বউ বালিকা হন তাই না?
হ্যাঁ পারবো না।
আমি বউ বালা হম না।
দেখ বেশি যদি গেলে তেড়ি বিড়ি করস তোর নাগাল বাপ তোর পাল্টে গেলাম।
হ্যাঁ বাবা দেখো সোজা পাল্টান
পাঁচ সাত লাখ টাকা খরচা করলে মেম্বার চেয়ারম্যান পাঁচ বছরের বেশি থাকা হবে না। আর তুমি তোমার মোহের কথা বিশ বছর ধরে বাবা হয়ে থাকবা, তোমার বলে বাবা পাল্টে আমি
কিভাবে পাল্টাবি
পাল্টে এই জন্য একজন দেখে বাবা করবো, হে আমার বিয়ে করাবো।
তাহলে কত দিয়ে করা নাকি কয়ে দেখ,
কোন এখানে আরো যদি আমি বাবা কই তো তোমার বউ স্বামী হবো, এসব কি বলবো? হ্যাঁ বেড়ে গেল না
তাও তো ব্যাপার তালে না তালে কয়ে এলাইছে।
তাহলে তাহলে কইছ ওরা কি টুপি মাথায় দিছে না প্লাস্টিক মাথায় দিছে?
হ্যাঁ তুমি মাথায় দিছি
বাবা মডেল গো ফাইনিছে।
ডিজিটাল মডেল
তাহলে কাম করো আব্বা, কোথায় জ্ঞান নাম করো না, পাত্রী নিয়ে গেছে।
কি পাত্রী নিয়ে ওটা করছি না, অন বিয়া করানো যাবো না।
হ্যাঁ তুমি কি আমার হচ্ছে মরবা নাকি হচ্ছে?
কে
দেখা পাড়ার ব্যাগ পোলাহানে বিয়া করে ঘুরে হেলাইলো, আমার দিকে থাকবো পরে মরদা মানুষ,
পাড়ার ব্যাগ গুলো অনেক কামাই করে খায়।
আমি ওখানে হয়ে গেছি। যা যা প্লিজ আব্বা।
আচ্ছা আমার একটা শর্ত আছে, তাহলে বাড়ির কাজ কাম না সব গুছাই গাছাই করে রাখ, ওই পরিষ্কার করে রাখ, তাহলে আমি বনি আই গে
কি শর্ত? হ্যাঁ যাও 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 কাম করবো নি, বিয়া গেলে করে ধর বাড়ি ঘরে এক দুই দিনের মধ্যে বেঁচে হলাম।
কাম করিস কোন তাহলে বিয়া করানো
না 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 বেসবো না, যাও যাও যাও।
কে?
হ্যাঁ রে বাপ রে, মাইসের বাপের কত সুন্দর চেহারা, আর আমার বাপ মনে হয় মাইকা বাপ, ছায়া পিন্দে আবার ব্লাউজ গায়ে দেয়। আরে বাপ রে, আহ বিয়া তো সাহস করে করবার শিখেছি, কেন জানি ভাবে নাকি। যাই গোসল আসল কইরা রেডি হয়ে গিয়ে আব্বা তো গ্যারান্টি পাচ্ছি নিয়ে আসবে, আর আসলি হারাই বাসর ঘর করতে পারবো। আর এই খুশিতে লাগতাছে রে। গোসল করে আসি।
শালা দুঃখের কথা কি কমো, আজ থেকে ষোলো বছর আগে আমার জামাইটা মারা গেছে। জামাই মারা যাওয়ার আগে আমার একটা মেয়ে হয়েছে, ঠিক আছে? এই মেয়েটা কোনে যে খাকে তাও বলতে পারি না। মানুষের মেয়ে খাকে পাড়ায় আর আমার মেয়ে খাকে আড়ায়, ঠিক আছে? কি কমো দুঃখের কথা। আর মেয়ের নামও রাখছি বেশ সুন্দর, নাম কি জানেন? তাহলে আমার মেয়ের একটু ডাক দিয়ে আপনারা সবাই দেখেন। মা বাতাসি, এ মা,
মা দেখো
হ্যাঁ কোনে গেছিলি তুই?
ওই বাড়িতে গেছিলাম।
কোন বাড়িতে গেছিলি তুই? পড়াইছিস না? ওই বাড়িতে গেছিলাম, ওই বাড়িতে গেছিলাম।
মা দেখো বাবা করতেছি, গলা কিন্তু ব্যথা করতেছি, ওষুধ কিনে দেও নাই কে?
হ্যাঁ
দুইবার কইছি ওষুধ দেও না, কিনে দেও নাই এখন পর্যন্ত।
ও তাই
ও
মা হন, তুই কিন্তু এখন বড় হয়েছিস বুঝছস, এবার আর বাইরে বাইরে ঘুরিস না।
ও হ্যাঁ
তোর মনে কর বিয়া শাদি দেওয়া না, বুঝতে এভাবে বাইরে বাইরে থাকস
বড় হলে হ্যাঁ বড় বড় হলে তো তুমি তো ঠিকই দেখতে, তাহলে তো বিয়ে দিতে আমারে।
তাহলে কিন্তু তোর কেউ কিন্তু বিয়া করবো না, ঠিক আছে?
হ্যাঁ
এখন মা এখন তুই বড় হয়ে গেছিস, তোর নিকে আমি একটা পাত্রী খুঁজতেছি তা পাইতাছি না, বুঝছস?
হ্যাঁ
যদি আমি যদি পাত্রী যদি পাই মা তোর বিয়া দিয়ে দেবো, ঠিক আছে? আমি এভাবে আর রাখতে চাই না মা, বুঝছস তোকে?
সত্যি
বাবু
হ্যাঁ কেনা,
আমি থাকি
হ্যাঁ কোন সাকির ওই কথা টাকা বলছি, তুই টাকা বাড়াইতেছিস কেন? তুই দাস না?
এটা আমার দাদা বলে,
হাই হাই দেখছা, হাই হাই বাবা বাবা করছে কি রে?
দাদার গোষ্ঠী মানে
হাই হাই এটা কি করে শয়তান না নিচ তাকাইয়ে দেখেন টাটা বলছি টাটা।
ও ও দাদা হ্যাঁ
হ্যাঁ তাতে কিছু নাই ছেলে বেচতে।
আমি আমি বলে আমার মেয়ে আছে,
হ্যাঁ আমার তো একটা মেয়ে আছে। হ্যাঁ এটা কেনা করলে আপনারা?
মই বিরা কইল
হ্যাঁ আছে, তা আমার মাইয়া বিয়া দিব বুঝছেন, একটা পোলা খুঁজতেছি।
আমার পোলাই বিয়া করাবো, আমার পোলা বিয়া করাবো, এই জন্য আইছি।
হ্যাঁ পোলা বিয়া করাবেন?
হ্যাঁ
তাহলে এক কাজ করেন, আপনি এদিকে দাঁড়ান, আমার মাইয়া লাগে একটু কথা কয়।
কথা মেয়ে হয় আমি ওটাতে।
যে এখানে থাকে এদিকে রাখেন না, ঠিক আছে? দাদা আছে।
আচ্ছা এমনি বললাম। আচ্ছা
মা দাঁড়া দেখে কথা কই, তোর না একটা শুভক্ষণ আইছে, তা তুই কি শুভক্ষণ বলস নাকি?
কও কি করবা? হ্যাঁ কি কও?
তোর বিয়া শুভক্ষণ সত্যি?
সত্যি কইছি, কও কইছি, কও কোন এটা
দেখো এটা না তো হ্যার পোলা বিয়া করাইব।
তাই না? মা দেহ বিয়া যদি না দেও প্রতিদিন খেলে আহে যায়, মানে সব পালায়, তোরা বিয়া করে না।
হ্যাঁ ক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বেড়া পলাইবো, এই বেড়া এই বেড়া গেছে বিয়ে,
পাগল দেখছস রে, আলাদা আলাদা গরু জোরের নাগাল এর লাগে তুই বিয়া করতেছিস না?
ওই না এটা গেছে বিয়ে,
এই ভাবি আমার মেয়ে বললো ভাই ও বানা গেছে কেন আমাকে?
আরে কি আছে?
এটা হলো আমার মেয়ে হবো, ও আমার মেয়েকে বানা গেছে কে? আগে নেন।
হ্যাঁ ঠিক আছে, তুই হ্যাঁ
ওই না যদি বিয়া না দেয় না গলায় ধরে মন কর।
আর শোনেন, আমার মেয়ে যেমন তেমন, আমার এই মেয়ে যদি মরে পাড়ার মানুষ তোর বাসায় রাখবো না, তুই যে এলাকায় থাকস।
হ্যাঁ হ্যাঁ কি গো ভাই?
হ্যাঁ কি করবো, যেসব করবো সেসব বুঝতে পারবি।
আচ্ছা বলবো আমি তাও
এখন তুই কি বিয়া বিয়া কি করবি?
আমি আমার
এখন আমি হোক, তুই তো বিয়া যদি না করস তুই তো আমার বংশের খবর জানোস না।
হ্যাঁ
এখন আমি পুলিশ নেবো, বিয়া আবার করবি না? ফোন দেবো।
আচ্ছা শুনুন শুনুন না আমার কথা।
হ্যাঁ বল।
আমার পোলা হইলো তো একা বলা যদি গেলে আমি বিয়া করে নিয়ে যাই, আগে শুনে আমি যদি গেলে বিয়া করে নিয়ে যাই বাচ্চা ওঠার আগে মনে করেন আমি চাষ চাষি বানিয়ে এলাই দেবো, নাই না
হ্যাঁ ওই পোলারে মানায় নিবি। হ্যাঁ বল। হ্যাঁ
আমি আমি বুঝাবনি, আমি বুঝাবনি।
ও ঘুষ নেবো না, ও সরকার তোলাই না।
তাইলে পুলিশ টুলিশ আছে বা এখানে থানায় কি নেওয়া যাবো?
হ্যাঁ রাখ, আমি থানায় এখন ফোন দিতেছি। রাখ, ফাইজলামি শুরু করতে
ওই মা খারা খারা, ওই মা তুই এদিকে যাস না, এদিকে আয়।
খালি ভাঙা বিলা দরবারে কথা শোনা নাই মেলা নাই।
কে আমার কথা ভালো লাগে না?
আমার মুরব্বীরা কথা কইতেছি না, তুই নই কি
তোর কথা কই, আমার না আমার খুব ভালো লাগে, I love you.
ভালো লাগে আমার মোটা মোটা
জামাই তুমি বুড়ো হও না হও ঠিক আছে, আমার মেয়ে তোমার পছন্দ করছে, আর বেশি দেরি করে না, তাহলে এখন বিয়ার সাথে আমি পড়াই দিই, তাহলে তুমি ব্যক্তি ঠিক আছে।
তাই নাকি?
আমার এই মেয়ে এখন আমি
আচ্ছা
মা
আমি একলা থাকতে চাই এখন। আমি মনটা শান্ত দিতে চাই, কি জন্য জানো?
কি
আমার এই মাইয়া মানুষের মেয়ে থাকে পাড়ায়, আর আমার মেয়ে থাকে আড়াই, এই কারণে তোর লগে বিয়া দিলাম, বুঝছ?
কিন্তু এ তো বিয়া করার ঝামেলা দেখা যায়, ঝামেলা থাকবো গায়ে আড়াই আড়াই থাকবো গায়ে,
বুঝি না? আড়াই আড়াই থাকে যে কিনে গেলে যে কুতকুত আছে না, কুত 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 খেলা।
ও তো ওরা খেলো যায়, ওরা খেলো যায় না।
হ্যাঁ কে এখন তুমি এরা নিয়ে যাও, তুমি এখন কি করবা? করো জামাই বাবাজি, আমার একটু বাঁচাও, আমার আর এই বিয়ার তো আমার একটু কমার লাগে না।
ও মা,
হ্যাঁ তোমার কাঁদিস না, কাঁদিস না, তুই কাঁদিস না, তুই আমার দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র বিয়া, তুই যদি বাবা যদি কান্দাস আমার মনটারে কেউ করে জানতো না দেবো তুই ক।
মা দোয়া করে দাও মা,
মা তোকে আমি দোয়া করে দিলাম,
ও মা গো,
তুই অনেক কাছে ওকে কাক মা, ঠিক আছে যা।
আমার মা সেলাম করো
জামাই বাবাজি,
হেলাম করতেছি
জামাই বাবাজি, আমার মেয়ারে কখনো তুমি কষ্ট দিও না, ঠিক আছে?
আমার বলা। আচ্ছা আমার পোলা যদি না বলতে আরো
মা, যাই
আচ্ছা মা, দিয়ে হই না যাই।
মা যাই গো।
সাবধান যা, তুই না যাস।
আহো
সব জায়গায়।
যাই হোক, এখন আমি আর কি করবো? যা হোক, মেয়ের যেহেতু বিয়ে হয়েছে বাইচা গেছি গে। আমার আমার সত্যি কথা বলতে কি, আমার জামাই মারা গেছে, তারপরে মনে করবেন আমি একটা বিয়া বসবো, ঠিক আছে? তাহলে থাকেন জায়গা।
কৌছে হ্যাঁ হাই রে হ্যাঁ, মাইসেরও বাপ আর আমারও বাপ। এই যে কইয়া যে গেল আমার বোন নিগে আর খবর নাই। আমি গোসল আসল করে দুই সেট কাপড় চোপড় পাল্টাইয়া পড়াই দুই বোতল আতর খাইছি, সুরমা খাইছি, কত কিছু খাইয়া পড়েছি, আমার মগুর বাচ্চার খবর নাই। হ্যাঁ
এই এটা
হ্যাঁ আইসা
আইছি।
আইসা তুমি
হ্যাঁ
আরে আরে আমার সোনার বাপ আব্বা,
হ্যাঁ
তোমার চয়েস আছে আব্বা, বুঝছাও?
হ্যাঁ
আমার কোনো কথা নাই, তুমি জানছো আমি মাইনে নিলাম আল্লাহর রহমতে, বুঝছাও?
হ্যাঁ
এদিকে আসো,
আইলাম
এদিকে একটা জায়গায় থাকো,
হয়েছে।
এনে থাকো, আমি কথা কই আই.
কথা কবি আবার
এই যে আমি হইল ছেলে, বুঝছা? এবারের মালিক মনে করে আমি, আমার আব্বা তোমার আমার দিকে আনছে, বুঝছাও কি? কোন
গেদা। হুম,
কি গো
আমার দুইটা তিনটা কথা শুনে নেব।
তোমার দুইটা তিনটা কথা কালকে সকাল আটটার সময় শুনমুনি।
হ্যাঁ
এখন আমি বাসর ঘরে গেছি, তুমি জানো না? ফাউল জানি কোন গায়ে।
হ্যাঁ,
আমি কই যে বাসর ঘরে গেলে হালা হমন্দির বউরা হইলো ডাকবো, তুই বাপ হইয়া দাস কে?
আমার কথাটা হয়ে গেল। বাবার কাছ থেকে একটু পরামর্শ নাও না,
পরামর্শ আমি কালকে নেহাবো না।
তুমি অন্য হবে না।
হ্যাঁ ক, কি করবি ক, তোর তোর কয়া হই না, তারপর আমি বাসর ঘরে যাবো। ক ক।
আচ্ছা ঠিক আছে, তাহলে কই তোর মা তো পয়সা নাই,
আরে আজকে আমার এই বিয়ার রাইতে আর মরা মাওটাই যায় না। আজকে যদি মা পয়সা থাকতো আমার বিয়ার মধ্যে কত নাচানাচি করতো রে। মার কথা বাদ দাও, আর কি কবা?
আর আমি তো ওটা তোর মা হয় এখন, সত্য কথা যেটা
কি হয়েছে?
তোর মা হয়।
হ্যাঁ, কি করে মা হইল?
আমি তো তোকে মেয়ে দেখতে গেছিলাম, মেয়ে দেখতে যায় না, আর মেয়ে মনে করছে আমার কাছে বিয়া দিয়েছে, মেয়ের মা বিপদে করে বিয়া করে আলাইছে।
হ্যাঁ বিপদে পড়ে বাবা, আমি জানি যে বিপদে পড়ে পাইছে গাড়ির তলে পড়ে, আমার বাপের না যায় ফেরির তলে পড়ে নিছে।
হ্যাঁ
তোরা একবারে খামু, তোরা একবারে কার মাসকে হাসা করে ক পেলাম কি করছ?
কথা আমার তুই কথা হিসাব করে কস, কিন্তু আমাকে তো বাপ নাকি।
বাপ হিনকে আর কিছু না গো না, নাই বাপটাই নাকছ। আর তুমি আসলে বিয়া করছ?
হ্যাঁ
বাবা,
এই রে বাবা খাও।
তুমি তো বাবা পোলা না তুমি।
কান্দস কে?
কান্দো না বাবা, ভালো দেখে বিয়ে করা।
তুই আমার ছবি দে। তোমার বউ অভিভাবক রাখো,
কোথায় তুমি দিলা এখন থেকে
অভি যাও, তুমি আমার নিয়ে নাও।
আইছি
আব্বা আসলে কি আসলে বিয়ে করছা
কে? আমি তোর লগে কথা কইতাছি।
সত্য?
হ্যাঁ
বাবা আগে উনছি যে কুত্তায় গুখায় আনতে যে তুইও না গুখাস, নইলে তুই পোলার কথা কইয়ে দে নিজেই বিয়া করে। কোন কোন পরাণে কোন পরাণে তুই পোলার ওয়ারিস বাইরে আইলি?
আর হুন, তখন এলো তোর মাটা পাইছে আসাল্লা, আর মাটা আইছে, অন তোর গার্জেন হইল শক্ত হইলো গার্জেন।
আমার আমার অত গার্জেনের ঠিকানা। কোন গ্রামে বিয়া করছা?
এগিয়ে আমি বিয়া করছি।
এই গ্রামে উত্তর পাড়া।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
বাবা এদিকে এসো।
তোর আগে গেছিলাম পোলা হয়ে এখন।
বাবা কান্না করো না, তুমি বাবা দেখো বাবা দিন।
কি আরে কারে আমার আমার আর বিয়া করে লাগবো না।
হ্যাঁ
ওই যে তোমার স্বামীর আরো পাঁচটা বিয়া করে বাচ্চা বউটা ফারাম দেওয়া। আমার বিয়া থেকে আছে।
না না, পাও ধরে কয়েকদিন আসো
তোমার বউটা দাও।
আবার ও জায়গা
আসো।
তুমি আমার ধরো না, তুমি আমার ধরলে আমার নেড়ু আর থাকে না।
কেন
বাবা রে,
হলো
ক্লাস ক্লাস বাকি মনে করে।
আমরা বাসর করে গেলাম।
হ্যাঁ চলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো বাসায় এসে গেছি। আব্বা
কে
আব্বা
কে
আমি বিয়া করছি,
তুই রাগ করে গেলে খারাপ, আবার বিয়া করলে কিবা করে?
উত্তর পাড়া যাই এই বিয়া করে আলাইছি। আমার বউরা আশীর্বাদ করো। দেখবা না বউ, দেখবা না
বলতে হাতে
দেখো দেখো
বউ আগে আমি দেখে নই তারপরে সে
খোলো দেখো খোলো।
না দেখে
আমার বউ আগে আমি দেখে নেবো, তোমরা অম্পি থাকো।
আচ্ছা রইলাম।
আমি হইলো শীতের পরে দেখা বিয়া করছি, একবারে ডাইরেক্ট বিয়া করছি। ও গো তুমি যে আমার
ও মা, এটা না মা,
হাই হাই, ওটা কেনা
ওরা আমার আম্মা।
মানে তোমার মা? হাই হাই, দাঁড়াও এখানে। এই সরো, এটা তোমার কি লাগে?
আমার শাশুড়ি নাকি
তাহলে আমি তোমার হসুরি নাকি?
কিবা করে?
কি বাকি এটা তোমার কি হয়?
এটা আমার বউ।
এটা তোমার বউ।
হ্যাঁ,
আর this is my wife, এটা এটা আমার বউ।
বাংলায় ক, আমি আমার ইংরেজি বুঝি না।
বাংলায় মানে বাংলায় বাংলায় বোঝো না, বাংলায় বোঝো না, পূজা খেলে তো বিয়া করে না হচ্ছে। হ্যাঁ, মেজাজটা খারাপ করে দিতেছ। মানে ইনারে আমি বিয়া করছি, গেদি তোমার কি হয়?
ওরা আমার মা লাগে।
তোমার মাও না গে, এটা তোমার মার জামাই না গে। আজকে থেকে আমি তোমার আব্বা, বুঝছ? এই তোর মেয়েরে ডাক দিবার ঘ।
মাগো হেনা, আমি কি তোর জীবনে কোনো কথা না করছি?
ও আই কি কর না করুন
তোর আজকে একটা কথা তুমি কথা রাখা নাকবো।
কো
এই যে আমি যার লাগে বিয়া করছি, হ্যাঁ একবার আবার ঘর ডাক দে।
ওই হারাম যদি তুই কি আগে আব্বা কর, তুই তুই বইলা দিবি যে ওনাকে তুমি পিতা বলিয়া স্বীকার করো, তাতে পট করে খাই ওনারা আব্বা কো। ওই তুই আগে আব্বা করে হারাম যদি শালার ফাউল বেড়ি কি বিয়া করে নিলাম রে। এই যে জামাই,
কে
আরে বেশরম রে আমার বাপে। ও না, আমি এই বিয়াটা করছি কে দিকে তাই না?
কে কে নিকে
কারণ আমি হইলো তোমার ডাবল বাপ, তুমি হইলো আমার সিঙ্গেল বাপ।
কে আগে ডাবল বাপ হইলাম?
ডাবল বাপ কিভাবে করেছি তা না?
কে আগে?
তোমার ছেলে হিসাবে এক বাপ,
হ্যাঁ,
আর হলো যে তোমার শাশুড়ির ড্রাইভার হিসাবে আরেক বাপ।
কোন হিসাব ভালো আছে।
এক কাম করো, সরো।
কে
এই যে হ্যাঁ গাও, তোর মেয়ের হেলাম করবার ঘরে আমারে ডাইরেক্ট।
না হালাম কর,
আসো
তাড়াতাড়ি যাও।
তাড়াতাড়ি আসো, হেলাম করো। আহা, পয়সা থাকো, পয়সা থাকো, স্বামী সংসার নিয়ে পয়সা থাকো। আমার বাপের তো জীবনে কোনদিন মনে করবে কোনো আশা বাসা
ওই বা তুই ঠিক করলি না, আমার সব দাও না।
তোমার মা ঠিক করে নাই, তুমি যে বুঝা খেলে সোনার গলা গলায় দিয়ে নিছ আর একজন রে।
এটা ভালো লাগে আমার।
এই যে তুমি হলো বাপ, তোমারও তো কিছু কোহারি না, বলবে তো বলি মাফ করে দিও।
কে? হ্যাঁ,
আর এবার থেকে নাম
আমি নামবো না, তুই নামবি। বাড়ি কার রে?
বাড়ি বাড়ি খালি রে, বাড়ি তুমি কনে বেরলে?
আমার বাড়ি। আমার বাবা কোথায়?
তোমার বাপ হইতেছে, তাহলে আমার বাপের হানি খেয়ে বদলে নাম।
হ্যাঁ, আমার বাপ মরার পর আমার হয়েছে, আমি মরার পর হয়েছে তার হবো, মরা নয়।
তোমার তো মরবার না করি না, তুমি একটু পরেই মরো। নাই আমার তো থাকে না, যাও এই বোনে নাও, যাও।
আজকের মতো গেলাম গা।
ওই না, তুই ঠিক করলি না।
কথা কই না, আল্লাহ বিল্লাহ করে আমার কথা কও। হ্যাঁ আচ্ছা, এই কাছে বউটা কি লিগে বিয়া করলাম, আমি তো পাগল হয়ে যাম গা।
কও কও কও, শুনতেছি তো, কি বলবা? আজকে তোমার সব কথা শুনবো।
তুই আমার বগলে আবার জিলিক পারিস না, বেড়ি জিলিকে গেলে আমার আরো রাগ হবে, ফাঁকে থাক।
কি করবো, আজ থেকে মনে করেন ছাব্বিশ আগে, ছাব্বিশ বছর আগে আমার যে জামাই আছে, জামাই মারা গেছে, যেন তোর লগে বিয়া করেছি, এই জন্য এখনো শরীর হস্ত আছে।
হ্যাঁ ওরে মা গো, আমার বয়স হলো তেইশ, এই বিড়ি বলে ছাব্বিশ বছর আগে জামাই মারা গেছে, আমি না শেষ হয়ে গেলাম গা। ওরে বাবা রে, what is this use? এই যে
হ্যাঁ গো,
পাশে পাশে থাকো, একটু ফাঁকে থাকো আরো না।
হ্যাঁ ফাঁকে আছে গো।
আচ্ছা তুমি কি তুমি মহিলা মানুষই নাকি আসলে অরিজিনাল থেকো?
আমি আমি আসলে মহিলা।
হ্যাঁ কইছি মহিলা মানুষের বাল দেখতে না, কিবা মহিলা মানুষের এই বাবা মনে হয় আরে বাচ্চা না, তোমার নিয়ে আর কি করবো? বউ তো মনে হবে থাক, বাপের তো নিচে রাখলাম, চিরজীবন বাবা আমার আব্বা হয়ে থাকবো। কি সুন্দর একটা বড় কাম করে নিলাম রে।
এখানে শেষ করলাম আমাদের।